ভাই 65 করে ভাই, লড়ে 65 করে।
কত করে? 65 করে। লটে 65 করে দিয়ে দিছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 25শে নভেম্বর রোজ মঙ্গলবার 2025। চান্দিনা হাট সপ্তাহ শনিবার মঙ্গলবার বসে থাকে। আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে শুকনো হাড্ডিসার গরুর দরদাম জানাবো। দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে আপনাদের সকলে পরিচিত মুখ ফারুক ভাইকে দেখা যাচ্ছে, চারটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এদিকে এগুলো কি দাম তো চলছে নাকি?
হ্যাঁ ভাই, চারটে একসাথে চলছে।
চারটা একসাথে চলছে। কে নিছে চাইছে এগুলা?
ওই আরে
কি ব্যবসার জন্য? ব্যবসার জন্য। কি অবস্থা ছোট করে বলে দেন ভাই।
বলে দিছি ভাই, 3 লাখ বলে দিছি চারটে।
চারটা এভারেজ কত করে?
হ্যাঁ
65,000 টাকা।
না কাকা পারতেন না, 70 রুপে কিনা লাগবো কাকা।
আমরা দেখছি
আমরা এক লাখ বাদে যা কইছে হইছে নি শেষ।
তো টাকা দে তো না, টাকা না দিলে কেমন হইব?
এই যে চারটা গরুর দাম তো চলছে কুমিল্লা চান্দিনা হাটে, পালন উপযোগী শুকনো হাট ডিসার গরুগুলা
হ্যাঁ ভাই
দেখবো আমরা। চান্দিনা হাটে শনিবারে আসলে অনেক গরু পাবেন। এই যে একদম পশ্চিম পাশে ফারুক ভাইয়ের এখানে শুকনো হাট ডিসার গরুগুলো যারা একসাথে 18টা 20টা নিতে চান, ভাই কত করে বলে দিছিলেন?
কোথা কামের কথা বলে দিছি ভাই 68 করে।
68 করে। ওনারা কত করে বলে?
ও 63।
63 করে। এগুলো চাহিদা কেমন?
চাহিদা ভালো আছে।
এই যে এমন 4টা 5টা করে কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
আমরা গরুর দাম 3000 করে দিবেন, সাইড দিয়ে সাইড আছে না।
নেন।
ওইখানে
আচ্ছা দে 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 বানা দে, সাপোর্ট দেবো।
আমরা দেখছি
হ্যাঁ কত তুই কত কইছো?
চান্দিনা হাটে 4টি করে দাম তো চলছিল, প্লাস আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব। মোটামুটি কিভাবে দাম দর হয় সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছে আপনাদের মাঝে।
কারণ আমরা কথা
ভাই হবে হবে?
হ্যাঁ হবে হবে, টাকাটা লড়ে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ কাস্টমার চিন্তা ভাবনা করে।
আজকে কয়টা আছে গরু
আচ্ছা 40টা হয়েছে।
বেচা বিক্রি হয়েছে? এই হাড্ডি গরু 40টা আছেন আপনি?
জি
কবে আসছে এগুলা?
আরে কালকে রাত্রে
মানে প্রতি সপ্তাহে কয়টা চালান করেন?
দুইটা আমি নিজে
আপনি নিজে যান নাকি আবার বাজার করেন এখানে এসে?
হ্যাঁ বাজার করি।
এটা কার গরু? এটা আপনারে?
আমার
কত চাওয়া দাম এটা ভাই?
চাওয়া দাম তো 110 ভাই,
কত বলছে বাজারে?
90।
90 বলছে। এটা তো মনে হয় কোনো খামারের গরু মনে হচ্ছে, ওই যে কানের মধ্যে ট্যাগ দেওয়া আছে একটা।
হ্যাঁ খামার খামার এই তো খামার।
খামারের নাম আছে নাকি?
হ্যাঁ নাম আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওইদিকে ডাকতেছে। 4টা গরুর টাকা পয়সা লেনদেন হবে ইনশাল্লাহ, দেখাবো আপনাদেরকে।
মানছি। দে দে টাকা দে।
মোটামুটি চারটা গরু হয়ে যাবে, দেখব আমরা।
64 করে চাওয়া 100 কত করে করতাম? 64 করে না, ভিডিওর সামনে
দেখছি আমরা এই যে চারটা শুকনো হাড্ডিসার গরুর দাম তো চলছিল।
হয়েছে। বিসমিল্লাহ দিয়ে দিছি ভাই 65 করে ভাই, লড়ে 65 করে।
ফারুক ভাই দিয়ে দিছেন কত করে? 65 করে, লটে 65 করে দিয়ে দিছেন। ব্যবসার জন্য নিয়ে গেছে,
হ্যাঁ, ব্যবসার জন্য চারটা।
ব্যবসার জন্য চারটি করে নিয়ে গেছে কুমিল্লা চান্দিনা হাট থেকে।
কোনটা এটা? না না ভাই, কয়ে দিছি। কত? 55।
আমরা আপনাদেরকে এই হাড্ডিসার গরুগুলো আরো কিছু দাম দর জানাবো, যেহেতু ফারুক ভাইয়ের দিকে আরো কিছু গরু আছে, কথা বলবো আজকের বাজারে গরুর দাম কেমন সেটা একটু তুলে ধরার চেষ্টা করব।
কত না?
ফারুক ভাই, তাহলে চারটা একসাথে গেছে।
চারটা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আপনি এভাবে গরু বিক্রি করেন।
এইভাবে এভাবে দুইটা চারটা করে ছয়টা 10টা করে লড়ে বেশি।
আপনার নাম্বারটা বলেন তো ভাই,
018 37 51 50 30।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে,
অবশ্যই দেওয়া যাবে, চান্দিনা আসলে দেওয়া যাবে, শনিবার মঙ্গলবার।
দেওয়া যাবে। আচ্ছা, এই সাদা গরুটা যাচ্ছে কটা ভাই?
চারটা।
কত সওয়া দাম এটার?
এটা চাওয়া দাম 70, 65 হলে বিক্রি করে দেবো।
বেচা বিক্রিটা 65 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার ভালো ভাই, আমি তো ব্যবসা বেশি করি না, 500 1000 করে প্রতি বেশি বাস
500 1000 লাভে দিয়ে দেন,
লাভে। প্রতি মনে করেন সপ্তাহে 80টা 90টা গরু এই মনে 1000 করে থাকলে অনেক টাকা ভাই,
1000 করলে তো 80,000 টাকা।
80,000 টাকা, এইটাই হিসাব। একটার মধ্যে 5,000 টাকা লাগে না তো ভাই।
আচ্ছা, মানে অপেক্ষা করা লাগে না।
না, অপেক্ষার দরকার নাই তো, একটা 1000 করে দরকার।
আচ্ছা, আমরা দেখছি চান্দিনা হাট থেকে কোনটা যাচ্ছে দেখেন আপনি, আমরাও দেখি, তাহলে মোটামুটি আজকের এই বাজার থেকে মানুষ ধারণা নিতে পারবে। এগুলা কেমন করে ভাই? এগুলো পিস
এগুলো ধরো কম, রেট কম, 65 করে, 65 করে রাখা যাবে।
কত করে পড়বে? 65 করে পড়বে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে যারা নেবে আপনাদের এই চান্দিনা হাটে আসলে আপনার কাছ থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চান্দিনা হাটে দেখা যাচ্ছে এদিকে পালন উপযোগী গরু, আমরা একটু দাম তো জানবো। মুরব্বী দাঁত কয়টা এটা?
এটা ছটা যাচ্ছে।
6 দাঁত। কত চাইছিলেন?
75।
75। কত বলছে বাজারে?
বাজারে 65,000 টাকা দেয়,
বেচা কত?
বেচা আমার আরো 2,000,
কত লাগবো? জি, 67 লাগবে।
67 লাগবো।
আচ্ছা, ধন্যবাদ
ওয়ালাইকুম সালাম ভাই, আসেননি বালা, খাইছেননি ভাত, বাড়ি ঘরের কি সংবাদ?
ভাই। আসি তো ভালো, আপনি এলাকায় কবে বাসা দিচ্ছেন আবার?
আসি ভাই, আসি আসি, আসেননি বালা, খাইছেননি ভাত?
আলহামদুলিল্লাহ ভাই।
ও চাইতে আছে কাস্টমার আছে। না না কও দিও না, কইলাম তো
জি, কাস্টমার সাথে কিভাবে দাম দর করে সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো।
জোড়াটা 120 দিয়ে দিন যান। ক দিবেন আপনি একটা দাম কন।
80 দিয়ে দেয়।
আল্লাহ ভরসা। ওই তো টিয়া অর্ধেক হয়ে গেছে, এলে আনি না গরু ভাই, আনলে লস, আনলে লস।
আচ্ছা,
ভাই। এখন তো বলো তো যে দাম, কাস্টমার এত নাই বুঝছো না, কাস্টমার একবারে কম।
চাইছেন 1,20,000, বলছে কত? 60 বলছে নাকি?
80 কয়।
80 বলছে।
হ্যাঁ ভাই, জোড়া জোড়া লাখের উপরে ভাই।
টার্গেট করে 1 লাখ। লাখে হয় না?
না ভাই, লাখের কিছু উপরে দিলে কিছু লাভ হয়, থোড়া পড়া অল্প অল্প লাভ।
তোরা তোরা
এটা সাইডটা যাচ্ছে, এটা দাতা শেষ।
কি অবস্থা আজকে? কটা আনছেন?
আসি মোটামুটি, আনছিলাম 5টা, 3টা বেচছি।
পাঁচটা। পাঁচটা গরু আনছেন নাকি আগে বিক্রি করছেন?
না না, 5টা আনছি, 3টা বেচছি, 2টা আছে।
কোন জায়গায় কিনছেন এগুলা?
এগুলো আরিসার কিনা ভাই।
পাঁচটা গরু আনছেন না আড়াইশো থেকে?
এই যাই 5টা 5টা করে আনি, মিলিয়ে দিলে সবাই দে।
গাড়ি ভাড়া কত নিছে?
না মিল দিলে আছে তো, মনে করেন যে গাড়ি ভাড়া 14,000।
অন্যান্য গাড়ি দিয়ে নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ মিল আছে। এই এক গাড়িতে 20টা করে আইয়ে 1200-1300 করে ভাড়া পড়ে, হাসিল না 800 করে।
এক একটা। আচ্ছা, মানে মোটামুটি 2000 টাকা খরচ হচ্ছে গরু।
এই আর কি ভাই, আছে আল্লাহ রাখছে কোনো মতে। একটা 2000 করে খরচ হয়, এর পরে লাভ।
এরপর ব্যবসা
ব্যবসা এবার ভালো না তো ভাই, ব্যবসাতে পরিস্থিতি বোঝা না, বাজার একবারেই খারাপ।
যাক,
নাই কেউ রে কামাই নাই।
কারণে নাই।
কই যে গারমোড়া ঘুরতে আছেন, কুটি জমিনে ঘুরতে আছেন, চন্ডিমুড়া যাইতেছেন, আসেনি কোনো বিয়ারির মুখে হাসি আসেনি, আসেনি শান্তি সপ্তাহে না ব্যবসা হইতেছে না।
না না, এখন এখন আগের মতো গরু নাই তো তেমন,
আর মানুষের হাতে টাকা নেই, মেন সমস্যা নেয় না, কোনোটাই নেয় না, গাইও নেয় না, বলদও নেয় না, বেড়াচও নেয় না।
কোনোটাই না।
বলদ আল্লাহ দেওয়া আরো 2 মাস পরে, 2 মাস পরে
কি বলে?
ওই 52,000 গাইটা, এইটাকে 52,000 দেয়।
52 52 বলতেছে।
কইলাম তো ভাই 57,000 তোমার লাই। হ্যাঁ তোমার লাই 57 ভাই। না ভাই ফারা দিত না ভাই, 55 রুপে কম লাগবো। আপনি গরু চাইলেন ভালো করে, গরুটা দিয়ে দেন খুললে। নম্বর খোলো না
কুমিল্লা চান্দিনা হাটে দেখাশোনা চলছিল ইউসুফ ভাইয়ের এখানে, মোটামুটি পালন উপযোগী হাট ডিসের গরু।
ধরো ভাই, গরু বেচা শেষ, গরু রাখতাম না বুঝো না, 1000 করে লাভ হইলে 5000 বের হইলে সারে, খাওয়াই না কম। অনকার এই কামাই আসেনি ভাই, না অল্প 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 কামাই হইলেই সারে।
খাওয়ান না কম কি? খাওয়ার লোক গেছে গো আপনার?
নাই ভাই খাওয়াই না লোক নেই, কমায় কমায় খায়। আই হলো এলে এই রোহিত ভাই বান্ধ।
বইটা 57, আর এটা কত সর্বশেষ?
এটা 62 ভাই, এটা সাইড দাঁত, এটা দাম না ভাই, এটা হেডে হইলেও গোস্ত লাই নিব, আর এটা নিলে ফাল্লা নিব পালা।
পালা গরুর দাম বেশি।
না না এটা ভাই সাইজের গরু আছে না বোঝা না, এটা একটু সাইজ ভালো, এটা সাইজ দাঁত ভাই, সাইজে ভালো।
ঠিক আছে ইউসুফ ভাই, ধন্যবাদ আপনাকে। গরু আনেন, ইনশাল্লাহ কথা হবে।
আসসালামু আলাইকুম ভাই, দোয়া করেন। হ্যাঁ আচ্ছা আল্লাহ ভরসা।
ওকে, ওয়ালাইকুম সালাম। আমরা আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে শুকনো হাট ডিসের গরুগুলো দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
ইনশাল্লাহ ভালো।
দাঁতছে কয়টা? ওটা 6টা যাচ্ছে।
এটা 6টা যাচ্ছে,
কত চাইছিলেন?
দাম চাইছি 72।
72 চাচ্ছিলেন। কত বলে বাজারে?
550 56।
55 56 বলে। বেচা কত ভাই?
এই 60 হলে বিক্রি করুন।
60। 60 হলে বিক্রি করবেন।
550 50 বলতে আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম কুমিল্লা চান্দিনা হাটে মোটামুটি শনিবারে প্রচুর পরিমাণের গরু দেখা যাচ্ছে এই বাজারে। আজকে অনেক কম, মঙ্গলবার বাজার একদমই কম।
চিনলি না রে ভাগলা মন।
কটা আছে আজকে আপনার? কটা আছে আজকে
আইয়ান
মুরব্বী? কটা আছে আজকে?
60টা আনছি ভাই, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। সাদাটা কত চাইছিলেন?
এটা 65, আর এটা 70 68 কই দিছি, 5000 বলে।
5000 বলে, 65 বলে। 3000 গ্যাপ আছে, 3000 গ্যাপ।
3000 গ্যাপ।
আর ওই যে ওইটা কত বলে দিচ্ছেন?
এটা 47 কই দিছি, এটা 45 44 বলে
44 বলে। বাজার কেমন দেখতেছেন আজকে?
মোটামুটি।
মোটামুটি ভালো নেই?
হ্যাঁ ভাই, গোড় আমার 7000 চালান করে দিতে কম হইলে চায়।
কত বলে?
তারা 54 55 বলে।
54-55 বলে। এটা 57 চালান ফেরে আছে। আচ্ছা আচ্ছা, আজকে তো কাস্টমার কম।
মিয়া এই 2 কেজি যদি বইয়ে না দেয় নাই। হ্যাঁ
কি বলে, এটা নাকি দুধ আছে?
এটা লাগতা, এটা লাগতা
দেখছি আমরা, লাথি দিবে কিনা সেটা দেখাচ্ছে।
কি দুধ না?
আর ভাই এগে দুধ নাই রে ভাই, এ জমাই না।
ওই আপনি
কোনো গায়ে লাগছে আমি জানি,
তোমার লগে কোনো তর্ক নাই ভাই। আমি আজকে আনছি এটা গৃহস্থ বাড়ি থেকে, এটা জমাই না দুধ।
লুঙ্গিতে পড়ছে।
হ্যাঁ
কোনো গায়ে লাগছে আপনি কি কন?
যদি লাইক আমি কোন বাজার হতাম না,
দোয়ান দোয়ান নাম নে বন টানেন টানেন টানেন
তুমি তো কয় এটা জমাই না দুধ, এই দুধ এই দুধ,
দেখছো নি?
এটা জমাই না দুধ কেমন?
তাই দরন্দা নেই, এটা লড়েনি।
আরে ডাক্তার এটা এই বল মাইকে।
দুধ দহন করার চেষ্টা চলছে আজকের এই কুমিল্লার চান্দিনা হাটে। একদম বলে দিছেন, একদম 75 বলে দিচ্ছে এই গরুটা কুমিল্লা চান্দিনা হাটে। আমরা দেখছি আজকের এই বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাজারে তুলনামূলক একদমই গরু কম আজকে। শনিবারের বাজার যারা আসবেন অবশ্যই পুরো বাজার ভরপুর গরু থাকে, কাস্টমার থাকে। সপ্তাহে 2 দিনে বাজার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।